আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে মাঝে মাঝে মেসেঞ্জারে নক দিয়ে বলেন যে ভাই আমাদের গাছের মধ্যে এই সমস্যাটা দেখা গেছে, তো এই থেকে এখন পরিত্রাণের উপায় কী? তো আগে বলে রাখি, এই পোকাটার নাম হচ্ছে মিলিবাগ এবং এই পোকাগুলো আপনার লেবু জাতীয় যত গাছপালা যেমন লেবু বলেন বা কমলা, জাম্বুরা, মালটা, এইসব গাছগুলোতে দেখা যায় এবং পেয়ারা জাতীয় গাছগুলোতে দেখা যায় বেশিরভাগ। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কীটনাশক ইউজ করতে চান গাছের এই সমস্যাগুলোর কারণে, কিন্তু আমি কখনোই কাউকে কোনো কীটনাশক ইউজ করার জন্য সাজেস্ট করি না। যেহেতু আমরা ছাদ বাগানি এবং নিজস্ব বাগান করি, আমরা চাই যে নিজস্ব বাগানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিষমুক্ত সকল ফল ফলাদি আমরা উৎপাদন করে আমরা নিজেদের জন্য রাখবো। তাই আমি কখনো কাউকে কোনো কীটনাশক ইউজ করার জন্য সাজেশন করি না। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু খুব সহজভাবেই এই সমস্যাটার মোকাবেলা করতে পারবেন। তো সেটার জন্যই আমি আজকে এই ভিডিওটি করতেছি। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরোপুরি প্রসেসটি সম্পর্কে অবহিত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওর মধ্যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বাগানের একটি লেবু গাছ এবং আপনারা খেয়াল করছেন যে আমার এই গাছের মধ্যে কিন্তু অনেকগুলো মিলিবাগ বাসা বেঁধেছে। তো এখন কথা হচ্ছে আমি এটার জন্য এখন কী অ্যাকশন অ্যাপ্লাই করব সেটা আপনারা দেখতে থাকুন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি স্প্রে বোতল। আপনারা যারা আপনাদের গাছের মধ্যে নিয়মিত পানি স্প্রে করেন তারা এটি রাখতে পারেন। এখন কথা হচ্ছে এটি কীভাবে অ্যাপ্লাই করলে এই মিলিবাগ দূর হয়ে যাবে সেটা আপনাদেরকে দেখাই। এখন আগে বলে রাখি, মিলিবাগ কিন্তু কখনো কোনো গাছের পুরাতন পাতার মধ্যে আক্রমণ করে না। সবসময় খেয়াল করবেন যে গাছের কচি ডোকা বা কচি পাতার মধ্যে বাসা বেঁধেছে। তো এখন আপনি কি করবেন, আপনি জাস্ট পানির স্প্রেটা নেবেন এবং মিলিবাগ বরাবর, অর্থাৎ মিলিবাগ যেখানে বাসা বেঁধেছে সেই বরাবর আপনি পানি স্প্রে করবেন। এই যে আমি আপনাদেরকে দেখা দিই, এই যে আমি স্প্রে করতেছি, এই যে আমি স্প্রে করা শুরু করলাম। এর আগে দেখে নিন এখানে কিন্তু কিছু মিলিবাগ আছে। তো আমি এখন স্প্রে শুরু করলাম। তো এখন এই পানি স্প্রে করার কারণে কিন্তু পানির স্রোতের সাথে মিলিবাগগুলো দূর হয়ে যাবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন মিলিবাগগুলো কিন্তু পুরোপুরি দূর হয়ে গেছে। এখন আরেকটি জায়গায় স্প্রে করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মিলিবাগ রয়েছে। এখন আমরা এখানে স্প্রে করব। তো এখন আপনারা খেয়াল করে দেখতে পাবেন মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মিলিবাগগুলো দূর হয়ে গেল এবং পাতাগুলো সম্পূর্ণ ক্লিন হয়ে গেল। তো এমন করে নিয়মিত আপনারা গাছের মধ্যে পানি স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার গাছের মধ্যে রোগবালাই কম হবে এবং পোকামাকড় কম বাসা বাঁধবে।
সবগুলো পাতা ক্লিন করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যেই। এবং এটা কিন্তু সম্পূর্ণ খরচমুক্ত, অর্থাৎ এক্সট্রা কোনো খরচ করতে হবে না আপনাদেরকে। তো আশা করি ব্যাপারটা আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন অবশ্যই। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পেজের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।